যারা কৃষিকাজ করেন কৃষক ভাইদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। সেটা হলো, কৃষিকাজ করতে গিয়ে অনেক গর্ত করার প্রয়োজন পড়ে, আর এই গর্তগুলো করতে যেয়ে আমরা অনেক সময় নষ্ট করি এবং অনেক কষ্ট হয়, অনেক ঝামেলা হয়। আর এই ঝামেলা থেকে পরিত্রাণের জন্য এক কৃষক ভাইয়ের উদ্ভাবিত যন্ত্র দেখব কেমন কাজ করে। প্রথমে আমি যন্ত্রটি একটু দেখাবো, তারপরে এটা প্র্যাকটিক্যালি প্রয়োগ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো মাটি গর্ত করার গর্ত করার সেই যন্ত্র। ফুল ডিজাইনটা আপনারা দেখতে পাইতেছেন। এবং এটা হলো হাতল, যে হাতলটা আপনারা ব্যবহার করবেন গর্ত করার সময়। কথা না বাড়িয়ে আমরা চলে যাই প্র্যাকটিক্যালি। যে কিছুক্ষণ আগে একটা গর্ত করছে, এখন আমি বাস্তবে আপনাদের আবার এই গর্ত নতুন আরেকটি গর্ত করে দেখাবো। শুরু করি আমরা।
একটা গর্ত করতে সাধারণত শাবল দিয়ে করতে প্রায় পাঁচ মিনিট সময় লেগে যায়, আর আমি যেটা তৈরি করছি এটা একটা গর্ত করতে প্রায় তিরিশ সেকেন্ড সময় লাগে। এই যে যদি দেখাই আপনাদের একটু দেখেন, আর মাটি হাত দিয়ে তুলতে হয় না।
আপনারা যারা কৃষি কাজ করেন তারা চাইলে এই যন্ত্রটি কোথাও থেকে কিনে নিতে পারেন, যদিও এটা একবার নিউ ইনভেনশন, কোথাও পাবেন না।
এই তো আমার গর্ত হয়ে গেছে। এই দেখেন মাটিটা কত সুন্দর হয়ে তুল তুলে ফেললাম।
দেখি আমরা গর্তটার কি অবস্থা। গর্তটা খুবই বড় হয়েছে, এর এর চেয়ে বেশি চওড়া বিশিষ্ট গর্ত লাগে না।
আর একটু প্রয়োজন হইলে বাস,
আর কারো যদি আরেকটু বড় গর্ত করার প্রয়োজন হয় তাহলে মাটিগুলো উঠিয়ে আবার গর্তের ভিতরে ঢুকিয়ে
না হালকা একটু দিলেই হয়ে গেল, কারণ আমরা যা করছি তাতে পর্যাপ্ত। এখন দেখেন
এখন এই দেখেন কত বড় একটা গর্ত, আমার আমার হাতের কিন্তু বেশ খানিকটা চলে গেছে, আরেকটু অর্থাৎ ভিতরে নরম মাটি চলে আসছে। তা জয়নুল আবেদিন ভাই, আপনি এই গর্ত করার মেশিন মানে কি জন্য তৈরি করলেন, আর আপনি কি সমস্যায় পড়ছিলেন গর্ত করতে যেয়ে?
এটা যেহেতু কাজ কর, আমি গত বছর যখনই আমি জানেন যে কাঞ্চন শসা চাষ করছি তখন প্রায় চারশো প্লাস গর্ত করা লাগছে। তো তাতে আমার একটা লোকের দুই দিন সময় লাগছে শুধু গর্ত করার জন্য, তারপরও পুরো শেষ হয় নাই। তখন চিন্তা করলাম যে তো কি করা যাইতে পারে, তার বিকল্প ব্যবস্থা আমার, আমি যেহেতু কাজ জানি, ফেব্রিকেটর ছিলাম দেশের বাইরে, তখন চিন্তা করলাম যে আমরা এমন একটা যন্ত্র তৈরি করতে পারি যে যেটা মাটি হাত দা তুলতে হবে না, আর গর্ত করতে সময় যাতে বাঁচে। তো ওই চিন্তা ভাবনা থেকে এই বছর যেহেতু আবার শুরু করছি, আমার এবারও অনেক গর্ত করার প্রয়োজন পড়ছে। তো তখন চিন্তা করলাম যে আর দেরি করা যাবে না, একটা জিনিস তৈরি করি। তখন আর কি এটা তৈরি করা
এটা আপনার নিজের ইনভেনশন নাকি?
আমি নিজে থেকেই করছি। যেহেতু আমরা আগে দেখতাম যে যখন এই মিস্ত্রি কাজ, কাঠ মিস্ত্রি কাজ করতে পারি, তা আকর দিয়া আপনার হোল করতে হইতো, যেটা এখন ড্রিল মেশিন দ্বারা করে।
কাঠে গর্ত করতে।
তখন ওখান থেকে চিন্তা, ওই ইয়ে চিন্তাধারা থেকে চিন্তা করলাম যে হ্যাঁ, এইভাবে একটা জিনিস তৈরি করা যেতে পারে। তো ওই থেকে আর কি চিন্তা ভাবনা, তাই এটা তৈরি করলাম।
দর্শক যারা এই ভিডিওটি দেখলেন তারা কমেন্ট করে জানাবেন আসলে এই যন্ত্রটি আপনাদের কতটা প্রয়োজন বা কেমন হয়েছে, এ বিষয়ে মতামত আপনাদের কাছ থেকে আশা করছি।
একটা একটা গর্ত করতে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে, ধরেন এক এক মিনিট সময় লাগলো, তা আপনি চারশো গর্ত করতে চারশো মিনিট আপনার পারতেছেন। চারশো মিনিট বেশি একটা সময় না আমি মনে করি। তো
মাত্র কয়েক ঘন্টায় চারশো গর্ত করা সম্ভব, যেখানে এই চারশো গর্তে তার দুই দিন লেগেছিল একজন লেবারের।
হ্যাঁ, তাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, তাতে দুই দিন দুই দিন লেগে গেছিলো
আমরা চাইবো জয়নুল আবেদিন ভাই ভবিষ্যতে এরকম আরও নিউ নিউ ইনভেনশন নিয়ে আসবেন কৃষকদের জন্য।
শুধু গর্ত। তো তবে এখানে আরেকটা জিনিস অ্যাড করি, তা হয়েছিল তা যে গর্ত করা হয়েছে তা আমার গর্ত সাইজ ছিল মাত্র বারো ইঞ্চি, আর এটা তো আমি করতে পারি এক মিনিট সময় দিলে আঠারো ইঞ্চির উপরে।
আঠারো ইঞ্চির উপরে, তো অনেক বড় গর্ত।
হুম,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আপনিও ভালো থাকবেন।